নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতির ৪৭তম জেলা সম্মেলন পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের CMS ভবনে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা দুর্নীতিসহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রানীগঞ্জ শহরে মিছিল বের করা হয়। মূলত দাবি, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য ও সন্ত্রাস এবং শিক্ষক শিক্ষকগণের উপর আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। শিক্ষাকে বেসরকারিকরণ ও বাণিজ্যকরণের সমস্ত সরকারের উদ্যোগ বন্ধ করতে হবে। বকেয়া ৪০% মহার্ঘ ভাতাও দিতে হবে। মিড ডে মিলে ছাত্র পিছু ১৫ টাকা করে ১২ মাসের ভাতা প্রদান করতে হবে। সুপ্রিম কোর্টের রায়কে মহান নেতা দিয়ে সমাচার সমবেদন চালু করে পার্শ্ব শিক্ষকদের পূর্ণ শিক্ষকের মর্যাদা ও প্রাপ্য প্রদান করতে হবে। রাজ্য সরকারের উদাসীনতায় বেশিরভাগ প্রাইমারি স্কুল বন্ধের মুখে এবং শিক্ষক নিয়োগও করা হচ্ছে না, তাই ভুগতে হচ্ছে ছাত্রছাত্রীদের। এগুলি পূরণ করতে হবে। মূলত ১৪ দফা দাবি নিয়ে তাদের এই আন্দোলন চলছে এবং আগামী দিনও চলবে।
মুহূর্তে দাঁড়িয়ে ৮,২২২টি প্রাথমিক বিদ্যালয় উঠে যাওয়ার মুখে। এর বাইরে দাঁড়িয়ে আমরা যা লক্ষ্য করেছি, ৩,২৭৬টা প্রাথমিক বিদ্যালয়ে এক শিক্ষক নিয়ে মাত্র চলছে। প্রতি বছর প্রাথমিকের ক্ষেত্রে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে সরকারি বিদ্যালয়গুলিতে। আসলে এগুলো সবগুলোই সরকারি উদাসীনতা। এই উদাসীনতা থেকে আবার সরকার যাতে আমাদের প্রাথমিক শিক্ষায়, সরকারি প্রাথমিক শিক্ষায় নজর দেন, এই ব্যাপারে যে দাবিতে যেভাবে আমাদের আন্দোলন লড়াই করা প্রয়োজন তার পথটা খুঁজে বের করার জন্যে আমরা এই সম্মেলন করছি। আমাদের সম্মেলনের মধ্য দিয়ে আগামী ৩ বছর ধরে এই পশ্চিম বর্ধমান জেলায় কিভাবে আমাদের সংগঠনকে পরিচালনার মধ্য দিয়ে সাধারণের শিক্ষাকে সাধারণের কাছে রাখা যায়, সেই উদ্দেশ্যেই মূলত আমাদের এই সম্মেলন। তার সঙ্গে সঙ্গে বঞ্চনা আছে, আমাদের শিক্ষকদের ৪০% ডিএ বাকি, আমাদেরকে WBHS ২০০৮ দেয় না, আমাদের বিদ্যালয় পরিচালনার জন্য যে কম্পোজিট গ্র্যান্ট, এই কম্পোজিট গ্র্যান্ট গত বছর মাত্র 25% রিলিজ করেছে। বিদ্যালয়গুলো পরিচালিত হবে কিভাবে? এই সামগ্রিক বিষয় নিয়ে আলাপ আলোচনা এবং তারপরে সেখান থেকে পথ খুঁজে বের করা, এর জন্যই আমাদের এই ৪৭তম সম্মেলন পশ্চিম বর্ধমান জেলা।
এই রাজ্য সরকারের যে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে যে দুর্নীতি, এটা ব্যাপারে কি বলবেন?
ভীষণভাবেই আমাদেরকে উদ্বিগ্ন করে রেখেছে। কারণ আপনারা জানেন যে মাধ্যমিকের ক্ষেত্রে প্রায় ২৬,০০০-এর মতো শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে। কিসের জন্য না প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য। এই যে তৃণমূল কংগ্রেস সরকার যা চালাচ্ছে, আমাদের রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক দুর্নীতি করার জন্য চলে গেছে। ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যাওয়ার সম্মুখীন হয়েছিল, আতঙ্কের মধ্যে ছিল। কোর্ট আপাততভাবে তাদের একটা জায়গায় নিয়ে গেছে, কিন্তু দুর্নীতিটা তো আড়াল করা যায়নি। আসলে তো দুর্নীতি হয়েছে, কম হোক বেশি হোক, এই দুর্নীতির যারা অংশীদার, সেই দুর্নীতির অংশীদারকে উৎখাত করতে হবে। সামনের ২০২৬ সাল, তাদেরকে যদি উৎখাত করতে না পারে, আমাদের যুব সমাজ যারা স্বপ্ন দেখেছিল সরকারি চাকরি, যারা স্বপ্ন দেখেছিল এই পশ্চিমবঙ্গব্যাপী একটু কাজের জায়গা, তারা আগামী দিনে কিন্তু বঞ্চিত হবেন। তাই তাদেরকে আমরা সজাগ করতে চাই। আমরা শিক্ষক, তাদের প্রত্যেকেই আমাদের ছাত্র ছাত্রী, তাদেরকে সজাগ করতে চাই। আর যে শিক্ষা নিয়ে আগামী দিনে তাদের যে ভাবনা ছিল, মানে ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদের, যে তারা শিক্ষান্তে একটা কাজ পাবে, পশ্চিমবাংলার বুকে কোথাও না কোথাও একটা কাজ পাবে। আজকে কাজের জায়গাটা ভীষণভাবে অনিশ্চিত হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের এলাকার যে সমস্ত অভিভাবকরা, তারা এখানে কাজ না পাওয়ার ফলে ধরুন 100 দিনের কাজও বন্ধ, কি করবে? পরিযায়ী হয়ে পাশের রাজ্যে তাদেরকে কোনো না কোনো জায়গায় কাজ করতে যেতে হচ্ছে। তার সন্তানকে তারা এখানে রেখে যেতে পারবে না, তাই বগলদাবা করেই তাদেরকে নিয়ে যেতে হচ্ছে। প্রাথমিকে 4%, 4% হচ্ছে আমাদের এই মুহূর্তে ড্রপ আউট রেট, মাধ্যমিকে 8 শতাংশের বেশি ড্রপ আউট রেট। এ কারণে যে এইখানে আগামী ভবিষ্যৎ আমাদের শিশুদের নেই, এই আশঙ্কা, আর তার সঙ্গে সঙ্গে বর্তমান প্রজন্মের কোনো কাজ না থাকার ফলে, এমনকি 100 দিনের কাজটাকেও ছিনিয়ে নেওয়ার ফলে, কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে ছিনিয়ে নেওয়ার ফলে আমাদের এলাকার মানুষকে পরিযায়ী হতে হচ্ছে, ছেলেপুলেদেরকে নিয়ে চলে যেতে হচ্ছে, যার ফলে এই ড্রপ আউট। আমাদের সবার উচিত, রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং আমরা যারা রাজনৈতিক সামাজিক কর্মী আছি, আমাদের উচিত সবাই মিলে এই বিষয়টিকে অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখা এবং শিশুদের শিক্ষার অধিকার সেখান থেকে যারা বঞ্চিত করছে সেই বঞ্চনাটা দূর করা।
একটা শেষ কোশ্চেন।
খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার পেছনে যেটা মূল কারণ হচ্ছে, দেখুন আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন 2011 সালের পর আমাদের রাজ্যে দুটো শ্রেণী বেড়েছে, প্রি প্রাইমারি এবং পঞ্চম শ্রেণী প্রাইমারিতে, কিন্তু কোনো ক্লাসরুম এখনো পর্যন্ত অ্যালটমেন্ট করা হয়নি। তাহলে পরিকাঠামো নেই, একই ক্লাসরুমের মধ্যে গাদাগাদি করে সরকারি বিদ্যালয়গুলোতে বসতে হচ্ছে। অভিভাবকরা এটা লক্ষ্য করছেন, সেখানে পড়াশোনার পরিবেশটা ধ্বংস হয়েছে, কোনো রিপেয়ারিং গ্র্যান্ট নেই, বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা যেভাবে থাকা প্রয়োজন শ্রেণীভিত্তিক সেই শিক্ষক নেই। তাহলে কোনো একজন অভিভাবক তারা কি চাইবেন যে তার সন্তান আগামী দিনে যে লেখাপড়াটা শিখবে সেটা একটা সুন্দর সুস্থ পরিবেশের মধ্যে না হয়ে একটা অন্যরকম পরিবেশের মধ্যে হোক? আর ওখানে দেখুন বেসরকারি বিদ্যালয়গুলোতে ঝাঁ চকচকে পরিবেশ, বাড়ি থেকে গাড়িতে করে তুলে নিয়ে যাচ্ছে, সেখানে প্রতি ক্লাসে তাদের একজন করে শিক্ষক দিয়ে রেখেছেন ফ্যাকাল্টি হিসেবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে অভিভাবকরাও প্রভাবিত হচ্ছেন। কিন্তু আমরা অভিভাবকদের কাছে এই অ্যাসিওরেন্স দিতে চাই যে সরকারকে বাধ্য করতে হবে আমাদের শিশুদের শিক্ষার অধিকারটাকে সুনিশ্চিত করার জন্য।
Bureau report, Street Voice Digital.